দিন জিনাতাহুন্না, তোমার অলংকারাদি এবং তোমার জিনাত, তোমার সৌন্দর্য, এগুলো বাইরের লোক দেখতে পাবে না, লুকাতে বলা হয়েছে। অথচ তুমি ডাইরেক্ট এইভাবে চলে যাচ্ছ আমার সামনে, আমি বাপ হয়ে আমাকে কষ্ট লাগলো না, আমাকে ব্যথা লাগলো না, আমি don't care হয়ে থেকে গেলাম। এর মানে কি? যে নির্লজ্জতা প্রকাশ পাবে আমার মেয়ের দ্বারাই, এটা হতেই পারে, এগুলো দুনিয়ার নিয়ম, আমি মেনে নিলাম। আপনার স্ত্রী টাকা পয়সা নিয়ে সেও সাজগোজ করে নিয়ে একটা ব্যাগ হাতে করে নিয়ে চলে গেল। কোথায় যাবা? রসাখোয়া যাব। কেন যাবা? তুমি জানো না যে ঈদ চলে এসেছে, আমাকে বাজার করতে হবে। তো স্ত্রী সাথে কোনো মাহরামকে নিল না, কাউরে কোনো লোকের প্রয়োজন মনে করলো না, একাই টোটোতে বসে রসাখোয়ার বাজারে গিয়ে একটা আজনাবি দোকানদারের সাথে বেহায়ার মতো কথা বলবে, ভাই বেরাদার সাথে যেমন ওপেন কথা হয়, আর কথা বলে তিন ঘন্টা চার ঘন্টা পরে আবার টোটোতে চড়ে বাড়ি চলে আসবে। তার সাথে কোনো মাহরাম নেই, স্বামী নেই, বেটা নেই, ছেলে নেই, পিলে নেই, একাই গেল, একাই চলে আসলো, বাজার করলো, দাম করলো, দর করলো, কথা কাটাকাটি করলো, পেমেন্ট করে দিল, দিয়ে আবার উঠে চলে আসছে। আপনি কি বলেছিলেন এটা কাজ ঠিক নয়? আপনি কি কোনোদিন বলেছিলেন যে আমি বেটা ছেলে, আমি কি অথর্ব, আমি কি তোমার বাজার করে দিতে পারবো না, তুমি কেন যাবে বাজারে? আমি বলিনি। কেন বলিনি? আমার স্ত্রী এভাবে উলঙ্গ, আধা উলঙ্গ হয়ে চলে যাওয়া আমার গাত্রদাহের কারণ নয়। আমার স্ত্রী আজনাবি লোকের সঙ্গে হেসে হেসে কথা বলবে, এটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। আমার স্ত্রী দরাদরি করবে, মুচকি হেসে হেসে কথা বলবে, এটা তো আমার মনের ভেতরে কোনো জ্বলন তৈরি হয় না। তাহলে যেই মানুষটা তার পরিবারে তার বৌমা, তার বেটি, তার স্ত্রী, এ সমস্ত লোকেদের ভেতরে যে বেহায়াই আছে এবং ফোহসটা চলে এসেছে, এগুলো দেখে যার ভেতরটা কাঁদে না, কেঁপে উঠে না, তার মানে এই লোকটার ভেতরে ওই রকমের আত্মমর্যাদা নাই, ওই লোকটার ভেতরে ধর্মের নামে ভালোবাসা এবং মহাব্বত নাই। এটাকে আরবিতে বলা হয় গায়রাত, বাংলায় হলো আত্মমর্যাদা। ধর্মকে, আল্লাহর বিধানকে ভালোবাসার মতো মানসিকতা যার ভেতরে নাই, এই মানুষটার নাম হলো দায়ুস। এই জন্য রব্বুল আলামিন নাই বলছেন যে মানুষটা নিজের জামিরকে, অন্তরকে বিক্রি করে দিয়েছে, যার রুচিকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে দিয়েছে, যে আল্লাহর কানুনকে মানে না, পায়ে দলে দিয়েছে, এই মানুষটা হলো লাঞ্ছিত, এই মানুষটা হলো ধিকৃত, এই মানুষটার মতো মানুষকেই জাহান্নামে যেতে হবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর দায়ুস, এক নম্বর মানুষ হলো ওইটা যার নাম দায়ুস, সে জাহান্নামে যাবে।
কেন হলো এরকম? আত্মমর্যাদাকে সম্মান করেনি, এই জন্য। এটা আল্লাহর ফিতরাত। আল্লাহর ফিতরাতকে এবং আল্লাহর কানুনকে যদি আপনি উপেক্ষা করেন, সংঘাত করেন, তাহলে পরে ফিতনা হবে। তো ফিতনার অনেকগুলো উপায় আছে। যেমন আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন নসল বাড়াবার জন্য বিবাহকে বৈধ করেছেন, নসল বাড়াবার জন্য বিবাহকে জায়েজ করে দিয়েছেন। আপনি বিবাহ করুন, হালাল উপায়ে বংশ বিস্তার করুন। কেউ যদি বলে বিবাহ করে বংশ বিস্তার করব না, আমি বিনা বিবাহে বংশ বিস্তার করব, তাহলে পরে এটা হলো আল্লাহর নীতি বিরুদ্ধ কথা। নীতি বিরুদ্ধ কাজ করতে গেলেই সংঘাত তৈরি হবে, এবং সংঘাত তৈরি হলে আপনি শান্তি পাবেন না। বিবাহ।